বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন চুই আলু দিয়ে খাসির মাথার মাংস ভুনা। আসুন উপকরণসমূহ স্ক্রিনে দেখে নিই। প্যানে তেল দেই। লবণ হলুদ মাখিয়ে দুইটি টুকরো করা বড় আলু ভেজে নিই। লাল করে ভাজা হয়ে গেলে এবার একটি পাত্রে তুলে রাখি। এবার কড়াইতে পানি দেই। খাসির ফুসফুস সিদ্ধ করে নিই। সেদ্ধ করলে অনেক নোংরা পানি বের হয়ে যায়। সেদ্ধ হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখি। এবার কড়াইতে তেল দেই। চারটি বড় পেঁয়াজ কুচি দিয়ে দেই। এবার খাসির মাথার মাংস দিয়ে দেই। এবার সিদ্ধ করা খাসির ফুসফুস দিয়ে দেই। সামান্য লবণ দিয়ে দিই। এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে দেই। খাসির মাংস পেঁয়াজ আর গরম মশলার সঙ্গে ভালো করে ভেজে নিই। এতে করে খাসির গন্ধটা কেটে যায়। এবার শুকনো মরিচ বাটা 4 চা চামচ দিয়ে দেই। 2.5 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দেই। এবার 3 চা চামচ জিরা বাটা দিয়ে দেই। 3 চা চামচ ধনিয়া বাটা দিয়ে দেই। এবার 4 চা চামচ আদা বাটা দিয়ে দেই। 4 চা চামচ রসুন বাটাও দিয়ে দেই। পরিমাণ মতো লবণও দিয়ে দেই। ভালো করে নেড়ে চেড়ে মাংসের সাথে মশলা মিশিয়ে নেই।
5 মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেই। ঢাকনা উঠিয়ে ভালো করে কষিয়ে নিই। প্রিয় ভাই ও বোনেরা, বাসায় একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। খুলনায় এই রান্নাটি খুবই প্রচলিত। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেই। ঢাকনা উঠিয়ে আবারও কষিয়ে নিই। যে কোনো রান্না যত ভালো কষা হবে ততই খেতে সুস্বাদু হবে। এবার 0.75 কাপ পানি দিয়ে দিই। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিই। পানি টেনে এলে এবার 50 গ্রাম চুই ঝাল আলু দিয়ে দিই। ভালো করে কষে নিই। চুই ঝাল আলু দিয়ে এমনভাবে কষতে হবে যেন কালারটা খয়েরি হয়ে যায়, চুই ঝালটা সিদ্ধ হয়ে যায়। 10 মিনিটের মতো কষে নিই। এবার 1 কাপের একটু বেশি পানি দিয়ে দিই। ঢাকনা দিয়ে ঢেকে দিই। দারুচিনি বাটা 1.5 চা চামচ দিয়ে দিই। নেড়ে চেড়ে মিশিয়ে দিই। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঝোল টেনে তেল উঠে আসলে আর একটু নাড়াচাড়া করে নিই। এবার ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিই। চুলা বন্ধ করে দিই। হয়ে গেল চুই ঝাল আলু দিয়ে খাসির মাথা ভুনা। আজকে এ পর্যন্তই। সামনে নতুন রান্না নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।